আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি। আমার ছোট্ট একটি আপডেট। আমার লাউ গাছের অবস্থা দেখেন, সব মরে শেষ, কিন্তু মিরাকেলি আপনাদের দেখাবো এই মরা অলমোস্ট মৃত প্রায় লাউ গাছে, এই যে দেখেন একটা লাউ ধরেছে এবং আরও একটা লাউ গাছে সেম অবস্থা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এই একটা লাউ গাছ শুধু বেঁচে আছে এই জায়গায়, এবং এখানে দেখেন মাশাল্লাহ এইরকম ছোট্ট গাছে একটা, দুটো, তিনটা, চারটা লাউ এখানে। এটা একটা মিরাকেল যে এই গাছটা মরে যাচ্ছে, তারপরেও এই একটা দেখেন, এই যে এই একটা। সো অ্যাটলিস্ট এই দুটো মনে হয় হবে, বড় হবে সাইজে যা মনে হচ্ছে। কিন্তু আপনাদের দেখাচ্ছি গাছের কন্ডিশনটা দেখেন। এই যে যে লাউ গাছ, পাতা অল্প কটা পাতা, এটা মানে কি বলবো। এই যে দেখেন, এই যে এই গাছটা, এই গাছটা বেঁচে আছে, এখানে একটাও হয়নি, কিন্তু এখানে মোটামুটি চারটা লাউ। এই যে দেখেন, এখানে একটা আর এখানে তিনটা। তবে তিনটার দুইটা বাঁচবে, একটা মনে হয় না, ওটা ওটা পড়ে যাবে। তো এবার আমার লাউ লাউয়ের চাষ হলো ডিজাস্টার। প্রতিটা গাছ পোকায় মরে, পোকায় মেরে ফেলছে। সো এই হয়েছে অবস্থা। এবং এরকম শেষে যে লাউ ধরবে আমরা বুঝিনি। তারপরেও আমি আমি গাছ তুলে ফেলতেছিলাম, তো আমার শাশুড়ি বলল থাক, এখন দেখা যাক কি হয়। সো রেখে দিয়ে ভালোই হইল। এই যে দেখেন, সো এই হলো লাউ। কিন্তু দেখেন আমার সিম, মানে ঠিক অপোজিট, প্রতি বছর দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সিম ধরছে। দু প্রকার সিম, একটা লাল আর একটা হলো রেগুলার, অ্যাকচুয়ালি তিন প্রকার, আর একটা হলো এই যে চ্যাপটা, ওই সিমটা দেখা যাচ্ছে না। তো প্রতিবার আমাদের এরকম সেপ্টেম্বরের শেষের দিকে যে মাঝামাঝি সিম গাছ এত ভালো হয়, সিম গাছের মনে হয় ক্যারেক্টারই এরকম, এরা ওই শেষের দিকেই হয়।
তো কিন্তু লাভ নেই, আর টু উইকসের পরে আমাদের এই সব সিম গাছ মরে যাবে, একদিন ঠান্ডা পড়বে তো সব শেষ। এইবার সিম গাছের মধ্যে কুমড়া গাছও আছে, এই যে একটা, কিন্তু এটা আর হবে না, কিন্তু দুন্দুল মোটামুটি হবে, এটা ভালোই। সো কিন্তু এই সিম গাছ প্রতিবার এই কাজটা হয়। দেখি আগামীবার ইনশাল্লাহ আর্লি সিম গাছ লাগাবো, দেখি কোনো কিছু হয় নাকি। আর এইভাবে গাছ তোলার পরে গাছ মরে যাবে, এটা বড় কষ্টদায়ক। সো আশা করি আগামীবার আমি লাউ গাছেরও অন্যভাবে চিকিৎসা করব। এই যে দেখেন কি সুন্দর সিম গাছ হয়েছে। হ্যাঁ, সো এত এত সিমের ফুল এবং সিম আসছে দেখেন, মানে গাছ ভর্তি। এই যে চ্যাপ্টারটা হলো এই, সো তিন প্রকারের সিম গাছ। এই যে দেখেন কি চমৎকার সিম, সিমের ফুল আসছে, কিন্তু লাভ নেই। আহ এই যে দেখেন, আল্লাহ, একটা ঝিঙ্গে গাছ ছিল, কিন্তু মনে পড়লো নজরুল ইসলামের, কবি নজরুল ইসলামের ঝিঙ্গে ফুলের, ঝিঙে ফুল কবিতা। আমরা যারা সেই জেনারেশনের। সো আপনাদের আমার আরেকটা লাউ গাছ দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এখানেও কটা লাউ হচ্ছে, কিন্তু টিকবে কিনা জানি না। এই একটা হয়তো থাকতে পারে, এখানে তিনটা লাউয়ের ফলন হবে। এই যে দেখেন আর একটা, কিন্তু গাছটা দেখেন মৃত পথযাত্রী। এই যে, এই যে দেখেন ডগা, এটা আমার মনে হয় এই লাউয়ের ডগাগুলো খাওয়া বেটার, কারণ এই এই লাউ মনে হয় না হবে। এই যে দেখেন, এবার আগেই বললাম যে এবার আমার ডিজাস্টার লাউ চাষ। এই যে দেখেন এত সুন্দর করে মাচা তৈরি করছি, কিন্তু পোকাতে সব লাউ গাছগুলো কেমন খেয়ে ফেললো। এই যে, তো আপনাদের যদি জানাশোনা থাকে যে লাউয়ের পোকা কিভাবে নিধন করা যায়, কারণ আগামীবার একই যদি অবস্থা হয়, আমরা অবশ্য বেশি ফার্টিলাইজার দেই না, যার জন্য আমাদের লাউ খুব মজা হয় খেতে। বাট এবার একেবারেই লাউ ওইভাবে হয়নি, সাত আটটা লাউ টোটাল মনে হয় হয়েছিল। তো এত কষ্টের পরে সাত আটটা লাউ, এটা কোনো কথা না। তো এই ছিল আমার লাউ গাছের ডিজাস্টারাস আপডেট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন এবং আমার channel journey with Hasan subscribe করবেন প্লিজ। খুদা হাফেজ।